যে বুড়ো শিবতলা রয়েছে, এখানে আপনারা জানেন যে শ্রী শ্রী বাবা বুড়ো শিবজিও অবস্থান করছেন দীর্ঘদিন ধরে। আর আজ সারা দেশের সঙ্গে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও পালিত হচ্ছে শিব চতুর্দশী। সাধারণত আপনারা জানেন যারা অবিবাহিত মহিলা আপনার গতকাল রাত্রি যাপন করেছেন, আর যারা মানে বিবাহিত মহিলা তারা আজকে শিব চতুর্দশীর পুজো দিচ্ছেন এবং যারা রাত্রি যাপন করেছেন তারাও দিচ্ছেন। তারই লাইভ টেলিকাস্ট আমি সরাসরি করছি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন এই মহিলাদের ভিড় শিব চতুর্দশী উপলক্ষে, অর্থাৎ এই বাড়ির সকলের মঙ্গল কামনার্থে সারা দেশের সঙ্গে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও কিন্তু পালিত হচ্ছে এই জয় শ্রী শ্রী বাবা বুড়ো শিব জিউ যে জয়পুরে রয়েছে, সেখানেই কিন্তু আপনার পালিত হচ্ছে পালিত হচ্ছে আপনার শিব চতুর্দশীর ছবি। মহিলাদের ছবি দেখতে পাচ্ছেন, মহিলাদের ভিড় এই জয়পুর ব্লকের প্রপার যে জয়পুর রয়েছে, জয়পুরের বিভিন্ন প্রান্ত থেকে বহু মহিলা কিন্তু এখানে হাজির হয়েছেন। একটা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং এই উপলক্ষে এই যে এখানে বাবার যে আটচালা রয়েছে, সেই আটচালায় দেখতে পাচ্ছেন হরিনাম সংকীর্তন কিন্তু চলছে। সেই ছবিও কিন্তু আমি সরাসরি তুলে ধরছি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই লাইভ টেলিকাস্ট। একদিকে যেমন এই শিব চতুর্দশী উপলক্ষে মহিলাদের এই বাবার পূজা দেওয়ার জন্য মানুষের ভিড় রয়েছে, অন্যদিকে তেমনি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসেছে হরিনাম সংকীর্তন, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে পাচ্ছেন এই শিব চতুর্দশী উপলক্ষে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে শ্রী শ্রী মানে সে যে বুড়ো যে শিব অর্থাৎ জিউ রয়েছেন, সেই প্রাঙ্গণে কিন্তু চলছে শিব চতুর্দশীর অনুষ্ঠান। সুন্দর অনুষ্ঠান চলছে। এই ধরনের অনুষ্ঠান সাধারণত বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের আর কোনো জায়গায় হচ্ছে কিনা সেটা বলতে পারবো না। দেখতে পাচ্ছেন সেই ছবি, বহু মহিলারা উপস্থিত হয়েছেন এখানে পুজো দেওয়ার জন্য। দেখতে থাকুন সরাসরি লাইভ টেলিকাস্ট বাঁকুড়া টিভির পর্দায়। জয়পুর ব্লকের যে প্রপার জয়পুর রয়েছে, সেই জয়পুরের বিভিন্ন প্রান্ত থেকে বহু মহিলা কিন্তু আজ এই মানে শিব চতুর্দশী উপলক্ষে এই বাবার মন্দিরে পূজা দিতে এসছেন।
Krishna Hare
সরাসরি দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর বুড়ো শিবতলার ছবি। আজ এই যে শিব চতুর্দশী উপলক্ষে এখানে যে অনুষ্ঠান, হরিনাম সংকীর্তন এবং মহিলাদের যে বাবার এই মানে শ্রী শ্রী বুড়ো শিব জিউয়ের যে মন্দির প্রাঙ্গণ, সেই মন্দির প্রাঙ্গণে পুজো দেওয়ার জন্য বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর পোপার গ্রাম রয়েছে, সেই পোপার গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মহিলা কিন্তু আজকে এসছেন এই শিব চতুর্দশী উপলক্ষে শিবের মন্দিরে পুজো দেওয়ার জন্য, তাদের পরিবারের মঙ্গল কামনার্থে। দেখতে থাকুন তারই লাইভ টেলিকাস্ট সরাসরি একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে দেখতে থাকুন, সরাসরি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড় কিন্তু এখানে রয়েছে, মহিলাদের ভিড় রয়েছে শিব চতুর্দশীর আজকে পূজা দেওয়ার জন্য। এই শিব মন্দিরে এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন শ্রী শ্রী বাবা বুড়ো যে শিব জিউ, সেই মন্দিরের প্রাঙ্গণে দেখতে পাচ্ছেন মহিলাদের ভিড়টা আমি একটু দেখানোর চেষ্টা করছি, সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এই শিব চতুর্দশী উপলক্ষে মহিলারা যে আজকে পূজা দিতে এসছেন এবং আপনারা জানেন যে যারা যুবতী মহিলা, অবিবাহিত মহিলা কালকে রাত্রি শিবরাত্রি যাপন করেছেন, তারাও যেমন পুজো দিতে এসছেন, তেমনি যারা বিবাহিত মহিলা তারাও কিন্তু আজকে শিব চতুর্দশী উপলক্ষে পূজা দিতে এসছেন পরিবারের সকলের মঙ্গল কামনার্থে। সেই ছবি, সেই ভিড় আমি দেখাচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন। একদিকে যেমন এখানে শিব চতুর্দশীর পূজা হচ্ছে, অন্যদিকে তেমনি হরিনাম সংকীর্তন চলছে এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের শ্রী শ্রী বুড়ো শিব জিউয়ের তোলাতে। সরাসরি দেখতে থাকুন ছবি। এই যে দিদি, কি নাম আপনার?
সুলেখা সাহা,
কোথায় বাড়ি আপনার?
জয়পুরে হাটতলায়
জয়পুর হাটতলায়। এই যে আজকে এখানে এসছেন কি কারণে?
পুজো করাতে এসেছি।
কিসের পূজা?
শিব
শিব চতুর্দশীর পূজা, তাই তো?
পুজো, শিবরাত্রি।
এখানে কেমন মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, মহিলাদের ভিড়?
প্রচণ্ড প্রচণ্ড
এবং আজকের এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এই যে হরিনাম সংকীর্তন, মহিলাদের ভিড় রয়েছে, এটা কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা, এই শিব চতুর্দশী করা কেন? আপনারা কেন শিব চতুর্দশী করেন?
বাড়ির সবার মঙ্গল কামনায়, মঙ্গল কামনার জন্য করা হয়।
এই যে দিদি, কি নাম আপনার?
দীপালি মণ্ডল, জয়পুরে ক্যানেল পাড়ে।
কোথায় বাড়ি? জয়পুরেই বাড়ি। আজকে এই যে এসছেন এই শ্রী শ্রী বাবা বুড়ো শিব জিউয়ের প্রাঙ্গণে, কি কারণ?
শিবের ব্রতর জন্য, সংসারের মঙ্গলের জন্য, স্বামীর মঙ্গলের জন্য, ছেলে মেয়েদের জন্য।
এই যে এত মহিলাদের একসঙ্গে ভিড় দেখতে পাচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে সবাইকে একসাথে দেখতে পেয়ে। ঘরে তো আবদ্ধর মধ্যে থাকি, এখানে এসে খুব মজা লাগছে।
প্রতি বছরই এখানে আপনারা এই শিব চতুর্দশীর পূজা দিতে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, এই শিব চতুর্দশী করা কেন, এর উদ্দেশ্যটা কি? আপনারা যে আজকে শিব চতুর্দশী করেছেন, পূজা দিচ্ছেন, কারণটা কি?
কারণ সংসারে স্বামীর সকলের মঙ্গলের জন্য, ছেলে মেয়েদের।
আপনারা শুনলেন এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুরেরই বাসিন্দা, তারা কিন্তু বললেন যে মূলত এই শিব চতুর্দশী করা হলো এই বাড়ির যিনি স্বামী আছেন এবং বাড়ির যারা অন্য অন্যরা রয়েছে তাদের মঙ্গল কামনার্থে ওনারা কিন্তু এই শিব চতুর্দশী করে থাকেন। এবং একসাথে এত মানুষের ভিড় দেখে, হ্যাঁ, এত মানে মহিলাদেরকে একসাথে পেয়ে ওনাদের খুব আনন্দ হচ্ছে। সেই ছবি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্ট।
ভালো হচ্ছে।
এই যে কাকাবাবু, আজ তো শিব চতুর্দশী, তো এই শিব চতুর্দশী উপলক্ষেই কি এখানে রান্না বান্না হচ্ছে?
হ্যাঁ বাবু, হ্যাঁ, আমাদের যে হরিনাম সংকীর্তন হচ্ছে সেই উপলক্ষেই আমাদের রান্নাবান্না।
হ্যাঁ,
এখানে মোটামুটি পাঁচ থেকে ছশো লোক খাবে।
এটা কাদের উদ্যোগে হচ্ছে এই রান্না বান্নাটা?
এটা আমাদের জয়পুরের উদ্যোগ, জয়পুরের গ্রামবাসীর উদ্যোগে,
জয়পুরে। এই জয় মানে জয়পুর শ্রী শ্রী বাবা বুড়ো যে শিব জিউ রয়েছেন ওই কমিটির উদ্যোগে হচ্ছে, তাই তো?
শিবের, হ্যাঁ, ওই কমিটির উদ্যোগে এটাও বলতে পারেন, এবং সবাইকার সহযোগিতাই হচ্ছে।
আপনারা শুনতে পেলেন, কিন্তু রান্না বান্নাও হচ্ছে এবং জয়পুরের সকলের সহযোগিতায়, এবং এই যে শিব রয়েছেন বাবা বুড়ো শিব জিউ যে রয়েছেন, সেই জিউয়ের কমিটির উদ্যোগে এবং জয়পুর মানুষের সকলের সহযোগিতায় কিন্তু এখানে রান্না বান্নাও চলছে। অনেক মানুষ এখানে খাওয়া দাওয়া করবেন, হরিনাম সংকীর্তন হচ্ছে, সেটা তারাও কিন্তু খাবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সাধারণত বাঁকুড়া জেলার মধ্যে বলা যায় আজকের এই জয়পুর শ্রী শ্রী বুড়ো শিবতলায় যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানটা জয়পুর ব্লকের মধ্যে শ্রেষ্ঠ অনুষ্ঠান। আমার এই বাঁকুড়া টিভির ক্যামেরায় যেমনভাবে ধরা পড়ছে, স্ক্যানারে যেমনভাবে ধরা পড়ছে, আমি সেইভাবে কিন্তু তুলে ধরছি। এটা এমনটাই কিন্তু জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন জয়পুর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে বহু দেখেছেন, দেখতে পাচ্ছেন মহিলারা এসছেন, তারা শিবরাত্রি যাপন করেছেন। বাড়ির যারা মহিলারা রয়েছেন তারাও কিন্তু তারাও কিন্তু মানে এই জায়গায় আজকে এই শিব চতুর্দশীর পূজা দিতে এসছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিড় লেগে গেছে। সেই ছবিটা কিন্তু আমি সরাসরি তুলে ধরছি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।